এই খুন এবং হত্যার একটা বড় ষড়যন্ত্র, এর সঙ্গে অনেকেই যুক্ত। আর প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষরা যা যা করেছে, বিনীত গোয়েল নারায়ণ স্বরূপ নিগমের নির্দেশে, আর নারায়ণ স্বরূপ বিনীত গোয়েল যা যা এদের দিয়ে করিয়েছেন মমতা ব্যানার্জির নির্দেশে, ইভেন আরজি করে যে ভাঙচুর ঘটেছে অতীন ঘোষের নেতৃত্বে, সেটাও মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে।
তিলোত্তমা হত্যা মামলায় বড় মাথার জড়িত থাকার দাবি আবারও তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার ব্যারাকপুরে একটি আনন্দ অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, সিবিআই চার্জশিট দিতে চাইলে দিতে পারত, কিন্তু সেটা বেলেভেল সেকশনে হতো। তবে ভবিষ্যতে নিশ্চয়ই চার্জশিট দেবে। তিলোত্তমার পরিবারের পাশে আমি আছি। প্রসঙ্গত, নির্ধারিত নব্বই দিনের মধ্যে সিবিআই চার্জশিট দাখিল করতে না পারায় জামিন পেয়ে গেছেন অভিযুক্ত সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি। এই ঘটনাকে ঘিরে রাজ্য জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুভেন্দু অধিকারী এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই প্রসঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করেন। তিনি আরও অভিযোগ করেন, এই খুনের মামলার তদন্তে প্রমাণ লোপাট হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে। তিলোত্তমার হত্যাকাণ্ডে রাজনৈতিক বড় মাথার যোগ রয়েছে, সেজন্যই এই মামলায় প্রমাণ ধ্বংসের চেষ্টা হয়েছে বলেন শুভেন্দু।
এবং সিবিআইয়ের কাজ নিয়ে মন্তব্য করা নয়, সিবিআই চাইলে চার্জশিট দিতে পারত, কেন দেয়নি তারা বলবে। এবং এই চার্জশিট দেয়নি মানে যে আর চার্জশিট দেওয়া যাবে না, এটা কোনো কথা নয়। এবং চার্জশিট দিলে বেলেবল সেকশনে দিতে হতো। So far my knowledge as a senior law maker, দুবার এমপি তিনবার এমএলএ থাকার অভিজ্ঞতায় বলছি। এবং আগামী দিনে যে এরা চার্জশিটেড হবে না, এই গ্যারেন্টিও কেউ দিতে পারে না। সাপ্লিমেন্টারি চার্জশিট আমার মনে হয়েছে যে প্রিন্সিপাল ভিকটিমকে কনভিকশন করানোর বিষয়টাকে প্রায়োরিটি ওরা দিচ্ছে, কিন্তু কেস is open, চলবে। আর যার যা বলার আছে সুপ্রিম কোর্টে বলার অ্যাম্পল স্কোপ রয়েছে। সিবিআইয়ের পার্টেও যদি কোনো ত্রুটি থাকে তার বিচার সুপ্রিম কোর্ট করবে। তার থ্রি মেন জাজেস বেঞ্চ, চিফ জাস্টিস নিজে হেড করছেন সেই টিমে। আমার এনাফ কনফিডেন্স আছে যে সত্য বেরোবে এবং আমার পার্সোনাল বিশ্বাস এই এই খুন এবং হত্যার একটা বড় ষড়যন্ত্র, এর সঙ্গে অনেকেই যুক্ত। আর প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষরা যা যা করেছে, বিনীত গোয়েল নারায়ণ স্বরূপ নিগমের নির্দেশে, আর নারায়ণ স্বরূপ বিনীত গোয়েল যা যা এদের দিয়ে করিয়েছেন মমতা ব্যানার্জির নির্দেশে, ইভেন আরজি করে যে ভাঙচুর ঘটেছে অতীন ঘোষের নেতৃত্বে, সেটাও মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে।
বিরোধী দলনেতার এই বক্তব্যের প্রেক্ষিতে রাজনৈতিক মহলে নতুন করে চর্চা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে, যদিও তিলোত্তমার পরিবার এখনও সুবিচারের আশায় অপেক্ষা করছে।